বন্ধু, শান্তরে ফোন দে, ওরা জিগায় কই আছে, ব্যাটারি গুলি তাই তুই।
আচ্ছা ঠিক আছে, দিতাছি। কিরে মামা, তুই কই আছ? আমরা তো ব্যাটারি গুলিতে আছি, তুই ব্যাটারি গুলিতে আয়।
কিরে মামা আইসস? চল চা খাইতে যামু।
চল মামা চল।
তোরা তো নইলে তিনজন, বাইকে তো বসে যাবো দুইজন, এখন কেমনে কি?
হেরা তো এমনিই তিনজন আছে, আমি একটা বাহানা দিয়ে দিই।
আরে বন্ধু, তোরা তিনজনই যা, আমার বাসায় একটু কাজ আছে।
তাহলে তো মামা হয়ে গেছে, চল।
চল তাইলে। যা তাইলে মামা। মামা তোর লেগেই তো ওয়েট করতেছিলাম, তোর বাইকটা একটু দে, এক জায়গায় যামু।
আরে মামা, আমার বাইক মানে যে তোকে বাইক নে লয়ে যা। ভাবি একটু শুনে যেত সাইডে। কি রে, তুই জুবাইরে সবসময় লগে করে লয়ে আজকে লেগা?
আরে তুই আমি জুবাইরে ছোটবেলাতে একলা বড় হইছি, মানে হ্যাঁ কি থুইয়া অন যায়, হ্যাঁ লগাইলে হ্যাঁ কি মুহের রূপে না কোন যায় যে আইস না।
আচ্ছা সমস্যা নাই, চল। কি রে, তুই না বলে কই যাবি? ল যাবি ল।
এ রাব্বি উঠ। কিরে মামা, বাইকে তেল আছে নি?
তেল তো অল্প আছে, কারো তোর দুশো টাকা দে, পরে তুই তেল ভরে লিস।
মামা সন্ধ্যাবেলা বাইক দিয়ে যাবো নে।
আচ্ছা দিয়া যাই। আচ্ছা বন্ধু তুই থাক, আমার একটু বাসায় কাজ আছে।
আজকে বাপের টিয়া নাই আর একটা বাইক নিয়ে দেখা কাছের বন্ধুগুলো খোঁজ খবর নিল না, জিগাইলো না। যাক সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
তোরা তো শুনছ আব্বা স্ট্রোক করছে, আব্বার হাড়ের মধ্যে তো রিং বসাই তুইব, অনেক টিয়া দরকার, লেগে বাইকটাও সেল দিয়া লাইছি। একটু পরে আইসা টাকা দিয়া বাইকটাও লয়ে যাবো গা।
কালকে রাত্রে তো ভাই আপনার সাথেই ডিল হয়েছিল।
এই যে ভাই চাবিটা, আর এই হলো বাইক।
টাকা ভাই তোমার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি, চেক দাও।
হ্যাঁ ভাই টাকা আইছে।
তাহলে ভাই যাই।
তো থাক তাইলে মামা, যাই আমি।
তাহলে মামা আমিও যাই গিয়া।
আচ্ছা যা।
কি রে মামা, তোর আব্বার শরীর এখন কেরম? আর সব টাকার ম্যানেজ হইছে? আর শোন বন্ধু, যদি কোনো হেল্প লাগে আমার কইস, সমস্যা নাই, আমি আছি তোর পাশে সবসময়।
টাকা পয়সা তো কিছু শর্ট আছে, বন্ধু বান্ধব আরো আছে, দেখি এখন থেকে ম্যানেজ করলো মনে। তুই থাক, আমি জায়গা।
বন্ধু ফোন, তোর আব্বার যত্ন নেস, আর যদি আমার দরকার পড়ে আমারে কইস, আমি তোর লগে যাবো নে, সমস্যা নাই। তুই অনেক তোর আব্বার যত্ন নে, যা।
রব্বি, আমার তো ইমার্জেন্সি টিয়া পয়সা লাগে রে, আব্বার হাড়ের রিং বসাইতে হইব।
আরে মামা আমার তো তো অনেক টিয়া নাই। আচ্ছা আমি দেখতাছি।
আচ্ছা দেখ, তুই কোনো খানতে ম্যানেজ করতে পারস নি।
ঠিক আছে মামা, তুই টেনশন করিস না, তুই মানুষের ফোন দে, দেখ এর কাছে আসিনি।
আমি মারুফে কল দিই, দেখি কি হয়। বিপদের সময় হ্যাঁ কল ধরে না। মারুফ, আমার ইমার্জেন্সি কিছু টিয়া পয়সা লাগে রে, আব্বার হাড়ের মধ্যে রিং বসাইব।
দো তাই ফোনের পে ফোন দিতেছে, ভয় দিতেছে টেল লেগে।
কি রে, তোর আব্বার কি অবস্থা এখন? আর কইতাছিস টিয়া লাগবো, কি সে কোনো ঝামেলা নাকি?
আব্বার হাড়ের মধ্যে রিং বসাইবো, এখন তো টিয়া পয়সা কিছু ম্যানেজ হয় নাই। মারুফরে কল দিলাম, রাব্বিরে কল দিলাম, অনেকরে কল দিছি, কিন্তু টিয়া তো ম্যানেজ হয় নাই।
কি কস, কাকার অপারেশন করবো এখন টিয়া ম্যানেজার নাই? তুই এক কাম কর, আমার তে নে, আমি কিছু টিয়া জমাইছিলাম, তোর এই বাইক কিনবো গেছিলাম, তোর বাইক আসছিল মতন বুঝছ নাই, কিছু টিয়া জমাইছি, ওই টিয়াটা তুই নে, সমস্যা নাই, তুই আমার পরে দিস কাকা সুস্থ হইলে। তুই আমার টিয়া নে। বলত বন্ধু বান্ধব আছে, যদি তোর উপকার না করতারি তাহলে কি এর বন্ধু বান্ধব হইছে?
কি কস, তোর তো টিয়া আছে, থাকলে দে, আব্বাই সুস্থ হইলে তোর ম্যানেজ করে দিয়ে দিব মনে।
আরে টিয়া দিবি না না দিবি এটা পরে দেওয়া দেব না, তুই আগে টিয়া নিয়া কাকার অপারেশন কর, আরে রিং বসা, ঠিক আছে? পরেরটা পরে দেওয়া যাবে না, আগে কাকা সুস্থ হোক, সুস্থ হইলে মনে কর বাকিটা পরেরটা পরে দেওয়া যাইব, বুঝছ নাই? তুই টেনশন লইস না, তুই আমি তোরে দিয়ে দিতেছি বাইতে আইন না, তুই এনে ব, আমি বাইতে লই এইটা।
তো বন্ধুরা, কখনো কাউকে ছোট করে দেখবেন না, কে কখন কার উপকারে আসে একমাত্র উপরওয়ালাই জানে। ধন্যবাদ।